আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে। অনেক সুন্দর একটি স্টেশন মোহনগঞ্জ, নেত্রকোনা জেলায় মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন একটি আধুনিক railway station. অনেক সুন্দর করেই রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে। তোমাদেরকে দেখাবো মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনটি অনেক সুন্দর করে, অনেক আধুনিকায়ন করে তৈরি করা হয়েছে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। নেত্রকোনা জেলা একটি সুনামধন্য ঐতিহ্যবাহী একটি railway station. নেত্রকোনা জেলায় এরকম কোনো স্টেশন নেই,
পাবলিক কি বেইমান,
এমনভাবেই সেটা প্রস্তুত করা হয়েছে।
বাঙালি কি বেইমান।
অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হয়েছে। ব্রিটিশ আমল থেকে স্টেশনটি রয়েছে এখানে। তার মাঝে কিছুদিন হলো এটাকে আধুনিকায়নে রূপান্তরিত করা হয়েছে। ট্রেনের সংখ্যাও বাড়ানো হয়েছে। আগে মোহনগঞ্জ থেকে ট্রেন চলাচল করত শুধু লোকাল ট্রেন, একটা ট্রেন ঢাকা যেত। এখন আন্তনগর ট্রেন মোহনগঞ্জ থেকে ঢাকা যায়, 3টি ট্রেন। অনেক সুন্দর পরিবেশ, নির্মল বাতাস। এই যে যাত্রীরা ট্রেনের টিকিট কাটছে লাইন ধরে। প্রতিদিন হাজার হাজার লোকের সমাগম ঘটে এখানে। হাওর অঞ্চলের এটাই প্রথম রেলওয়ে স্টেশন মোহনগঞ্জ। এখান থেকে ভাটি এলাকার অনেক লোকজন এই স্টেশন থেকে তারা আসা যাওয়া করে।
অনেক সুন্দর একটি ওভারব্রিজ তৈরি করা হয়েছে, অনেক সুন্দর পরিবেশ। প্রতিদিন এখানে অনেক লোকের সমাগম ঘটে, অনেক লোক আসে দূর দূরান্ত থেকে স্টেশনটি দেখার জন্য। নতুন দুটি ট্রেন চালু হয়েছে, একটা সকালে ঢাকায় যায় আন্তনগর ট্রেন haor express, এবং দুপুরে একটা ট্রেন যায় মহুয়া, যেটা ঢাকায় যায়, যেটার নাম হলো কমিউটার। এবং রাত্রে 11:30টায় একটা ট্রেন যায় ঢাকা, যেটার নামকরণ হয়েছে মোহনগঞ্জ এক্সপ্রেস নামে। এটা কিছুদিন হয়েছে চালু হয়েছে। মোহনগঞ্জ স্টেশন একটি সুন্দর একটি রেলওয়ে স্টেশন। আমি আজকে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনটি দেখতে আসলাম, আমারও অনেক ভালো লাগছে স্টেশনটিতে আইসা। অনেক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে স্টেশনটিতে। দুপুরে একটা, বিকালে একটা ট্রেন যাবে ঢাকা। যাত্রীরা যাচ্ছে ট্রেনের টিকিট কাটার জন্য, দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে তারা টিকিট কাটছে। স্টেশনে বেড়ানো শেষ, এখন আমরা রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে বাজারের দিকে যাচ্ছি, মোহনগঞ্জ বাজারের দিকে। আমার সাথে রয়েছে আমার এক ভাগ্নে, এক ভাই। আমরা তিনজনই আসছি মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনটি দেখার জন্য। মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে পরে আছে মোহনগঞ্জ বাজার, অনেক সুন্দর বাজার। এখানে হাঁস মুরগির হাট বসেছে। আজকে বুধবার, তাই এখানে হাঁস মুরগির হাট বসছে। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখালাম মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়।